তোমরা যারা Kalyani University-র আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে এই বছর বিএ জেনারেল 4th সেমিস্টারে পড়ছো এবং তোমাদের মেইন পেপার হিসেবে বাংলা রয়েছে এবং এসএসসি পেপার হিসেবে বাংলা রয়েছে, অথবা তোমাদের প্রত্যেকেরই যেটা কম্পালসারি পেপার বাংলা রয়েছে, তো আজকের এই ভিডিওতে তোমাদের মেন পেপার এবং এসইসি পেপার এবং তার সঙ্গে যে কম্পালসারি পেপারের বাংলা কোনটা পড়তে হবে বা কোন পেপারে কোন কোন বিষয়গুলো রয়েছে আজকে তোমাদের জানাবো এবং কোন বিষয় থেকে তোমাদের কত নম্বরের পরীক্ষা হবে সেটাও জানাবো। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এইরকমই ভিডিও পাওয়ার জন্য। তো সবার প্রথম তোমরা দেখে নাও যে তোমাদের যেটা LCC পেপার রয়েছে, তোমাদের এবার LCC পেপার কিন্তু বা কম্পালসারি পেপার কিন্তু তোমাদের বাংলা পড়তে হবে। গত বছর অর্থাৎ থার্ড সেমিস্টারে কিন্তু তোমাদের ইংলিশ পড়তে হয়েছিল এলসিসিটা, এবার কিন্তু তোমাদের বাংলা পড়তে হবে। তো তোমাদের কোর্স কোড দেখে নাও BNGGLCCT2। আর তোমাদের কোর্সের টাইটেল রয়েছে কবিতা, নাটক আর ছোট গল্প, আর এর জন্য ক্রেডিট আছে 6। তো দেখো তোমাদের প্রথমে কবিতা আর নাটক থেকে কী কী পড়তে হচ্ছে। তো তোমাদের কবিতা রয়েছে জন্মভূমির প্রতি মাইকেল মধুসূদন দত্তের লেখা, সোনার তরী রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, বনলতা সেন জীবনানন্দ দাশের লেখা। আর নাটক রয়েছে তোমাদের নাটক পড়তে হবে যে ডাকঘর নাটক রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। আর এরপর রয়েছে ছোট গল্প, তোমাদের ছোট গল্প রয়েছে ছুটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, অতিথি যেটা সত্যজিৎ রায়ের লেখা এবং খগেনবাবু শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা। তো তোমাদের এটা গেল LCC কম্পালসারি পেপারের সিলেবাস। তো তোমাদের এই পরীক্ষাটা কিন্তু 60 নম্বরের পরীক্ষা হবে। এই 60-এর মধ্যে কিন্তু তোমাদের এমসিকিউ টাইপ প্রশ্ন থাকবে সমস্তটাই। তোমাদের মোট 35টা প্রশ্ন দেবে, তার মধ্যে তোমাদের 30টা প্রশ্ন অ্যাটেন্ড করতে হবে। প্রত্যেকটা প্রশ্নের মান কিন্তু 2 করে থাকবে। তো 30 দুগুণে 60 নম্বরের পরীক্ষা হবে LCC কম্পালসারি। আর এই কম্পালসারি পেপার কিন্তু প্রত্যেককেই পড়তে হবে। এরপরে দেখে নাও যারা মেইন পেপার রয়েছে, তো মেইন পেপার হিসেবে যে বাংলা সিসি, তো বাংলা সিসির যেটা তোমাদের কোর্স কোড সেটা হচ্ছে BNGGCCT4। আর কোর্স টাইটেল হচ্ছে বাংলা উপন্যাস, নাটক, প্রবন্ধ, এর জন্য ক্রেডিট আছে 6। তো তোমাদের যেটা উপন্যাস রয়েছে, তোমাদের উপন্যাস পড়তে হচ্ছে কপালকুণ্ডলা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। এরপরে রয়েছে তোমাদের নাটক, নাটক পড়তে হবে একেই কি বলে সভ্যতা, যেটা মধুসূদন দত্তের লেখা। এবং প্রবন্ধ, তোমাদের প্রবন্ধ পড়তে হবে হচ্ছে বিবেচনা ও অবিবেচনা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা এবং পটুয়া শিল্প যেটা যামিনী রায়ের লেখা। তো এটা গেল তোমাদের টোটাল সিলেবাসটা বাংলা মেইন পেপারের। তো এই পরীক্ষাটাও কিন্তু তোমাদের 60 নম্বরে হবে এবং এই 60 নম্বরের মধ্যে তোমাদের 2 নম্বরের কিন্তু 10টা প্রশ্ন করতে হবে, 5 নম্বরের তোমাদের 4টে প্রশ্ন করতে হবে এবং তোমাদের 10 নম্বরের 2টো প্রশ্ন করতে হবে। টোটাল 60 নম্বরের লিখিত পরীক্ষা হবে। এটা গেল তোমাদের মেইন পেপার। এরপরে দেখো তোমাদের এসইসি পেপার। তো এসইসি পেপারে তোমাদের যেটা কোর্স কোড রয়েছে সেটা হচ্ছে BNGGSECT2। তোমাদের যে কোর্স টাইটেল রয়েছে সেটা হচ্ছে প্রতিবেদন, বিজ্ঞাপন রচনা, সাহিত্য পাঠ ও প্রয়োগ বৈচিত্র্য, এর জন্য ক্রেডিট আছে 2।
তোমাদের হচ্ছে দেখো সিলেবাসটা পর্বে 1-এ আছে প্রতিবেদন ও বিজ্ঞাপন রচনা, পর্ব 2-এ সাহিত্য বিষয়ক প্রবন্ধ রচনা এবং 3 নম্বরে আছে সঞ্চালনা ও সংবাদ পাঠ। তো এটা গেলো তোমাদের বাংলা এসএসসি সিলেবাস। তো বাংলা এসএসসি পরীক্ষা কিন্তু তোমাদের 40 নম্বরে হবে। এর মধ্যে তোমাদের 2 নম্বরের 5টা প্রশ্ন করতে হবে, 5 নম্বরের তোমাদের দুটো প্রশ্ন এবং তোমাদের 10 নম্বরের দুটো প্রশ্নের উত্তর করতে হবে। তো এটা হলো তোমাদের টোটাল তিনটে বিষয়ের সিলেবাস, বাংলা LCC বা কম্পালসারি পেপার, বাংলা মেইন পেপার এবং বাংলা এসএসসি পেপার। তো তোমাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তোমরা নিচে কমেন্ট করে জানাও। আর যারা যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকমই ভিডিও দেখার জন্য। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।